আসসালামু আলাইকুম, Madina Engineering Workshop থেকে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক বন্ধুরা, মদিনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ থেকে 16 হেডের তিনটি ফাইবার মেশিন চলে গেল নারায়ণগঞ্জের উদ্দেশ্যে। ফাইবার মেশিনগুলো ফিটিংস করা হচ্ছে। আমরা ওয়ার্কশপে মেশিন তৈরি করে নিজেরা ফিটিংস করে দিয়ে আসি। এই 16 হেডের ববিন মেশিন রিকন করা হবে, ববিন থেকে ববিন হচ্ছে। এই মেশিন ববিন স্ট্যান্ড ফিটিং করা দেওয়া হয়েছে যাতে ববিন করতে সুবিধা হয়। দর্শক বন্ধুরা, আমরা আমাদের ফাইবার বা ববিন মেশিনে দুই হেড পরপর পায়া, বেয়ারিং এবং দুই সাইডে ট্রাই দিয়ে থাকি। ট্রাই দেওয়ার সুবিধা হচ্ছে যাতে মেশিন চলাকালীন কোনো কিছুতে পেঁচাতে না পারে। দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে ববিন থেকে ববিন হচ্ছে। আমাদের ফাইবার মেশিনে বা ববিন মেশিনে আমরা সুইং এর চিকন সুতা হতে বস্তা সিলাইয়ের মোটা সুতা খুব সহজে পেঁচাতে পারবেন। আমাদের মেশিনগুলো আমরা খুব নিখুঁতভাবে বানানোর চেষ্টা করে থাকি যাতে আপনারা ঠিকভাবে কাজ চালিয়ে যেতে পারেন। আপনারা যারা ববিন মেশিন, রেলিং মেশিন, কোন মেশিন এবং টোটা মেশিন অর্ডার করতে যাচ্ছেন, আমাদের হোয়াটসঅ্যাপে বা ফোনে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা হচ্ছে পশ্চিম রসুলপুর, কামরাঙ্গীরচর, ঢাকা। ধন্যবাদ সবাইকে।